আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবার জন্য শুভকামনা। আজকে আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্র নিয়ে আলোচনা করব। এখানে চট্টগ্রাম বোর্ড 2023-এর যে প্রশ্নটা আসছিল হিসাব বিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায় থেকে 4 নম্বর প্রশ্নটা আমরা একটু খেয়াল করি। সাবেরি রহমান 2022 সালে 1 জুন তারিখে নগদ 25,000 টাকা, 20,000 টাকা মূল্যে আসবাবপত্র এবং 7,000 টাকা পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা আরম্ভ করে। উক্ত মাসে আরও অন্যান্য লেনদেন হয়। ক নম্বর বলছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ কত? মালিক শুরুতে নগদ 25,000 টাকা, 20,000 টাকার মূল্যে আসবাবপত্র, 7,000 টাকা পণ্যদ্রব্য, এই তিনটা যোগ করলে কি প্রারম্ভিক মূলধন হবে? আমরা একটু সমাধানটা দেখে আসি। সমাধানে কি করছে, নগদ 25,000 টাকা, এরপরে আসবাবপত্র 20,000, পণ্যদ্রব্য 7,000, যোগ করলে কি 52,000 টাকা প্রারম্ভিক মূলধন। অঙ্ক ক নম্বরে শেষ। এবার খ নম্বরে আসি, আমরা দেখি খ নম্বরে কি বলেছে যে 1, 4, 12, 13 তারিখ, 30 তারিখের লেনদেনগুলো আধুনিক পদ্ধতিতে শ্রেণীবিন্যাস করে ডেবিট ক্রেডিট নির্ণয় করো। আমরা একটু ছকটা দেখে আসি। ছক, তারিখ, সংশ্লিষ্ট হিসাব, ডেবিট ক্রেডিট, টাকা, শ্রেণী বিভাগ বা হিসাব শ্রেণী। তাহলে 1 তারিখে কী কী ছিল আমাদের? নগদ টাকা, আসবাবপত্র আর কি পণ্যদ্রব্য। তাহলে আমরা লিখব কি নগদান হিসাব, আসবাবপত্র হিসাব, আর পণ্যদ্রব্য হলে হয় ক্রয় হিসাব। আর যদি মজুদ থাকে, প্রশ্নে পণ্য না থেকে মজুদ থাকে, আমরা মজুদ লিখব। আর পণ্য থাকার কারণে ক্রয় হিসাব, কারণ পণ্যটাকে কিনে নিয়ে আসতে হয়, সুতরাং ক্রয় হিসাব। এরপর কি মূলধন হিসাব। তাহলে নগদ টাকা সম্পদ তাই ডেবিট, আসবাবপত্র সম্পদ তাই ডেবিট, ক্রয় হিসাব সম্পদ ডেবিট, মূলধনটা দায় তাই কি ক্রেডিট বা মালিকানা সত্ত্ব। এবার নগদটা সম্পদ, আসবাবপত্র সম্পদ, ক্রয়টা হচ্ছে ব্যয়, আমরা ব্যয় লিখছি, আর বাকি মূলধনটা কি মালিকানা সত্ত্ব। এরপর 4 তারিখ কি বলছে আমরা একটু দেখি। জাকিরের নিকট হতে পণ্য ক্রয়, যাবে ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব কি ক্রেডিট। তাহলে আমরা লিখব কি ক্রয় হিসাব আর কি প্রদেয় বা জাকির হিসাব। তাহলে ক্রয় ডেবিট, প্রদেয় ক্রেডিট। ক্রয়টা হচ্ছে খরচ, তাই লিখবো ব্যয়, আর প্রদেয়টা হচ্ছে দায়, এখানে লিখবো কি দায়, টাকার পরিমাণ লিখে দিব, টাকা না লিখলেও হবে। এবার আমরা দেখি 12 তারিখ সুমাকে ঋণ দেওয়া হলো। আমরা একটু খেয়াল করি, আমরা বেশিরভাগ অঙ্কে দেখছি ঋণ নেওয়া হয়, ঋণ নিলে নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। কিন্তু কাউকে যদি ঋণ দিই তাহলে সে টাকাটা জমা থাকে, সেটা সম্পদ। তাহলে সুমার ঋণ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে লিখবো সুমার ঋণ বা প্রদত্ত ঋণ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এই ঋণটা এক্ষেত্রে সম্পদ, কাউকে ঋণ দিলে সম্পদ, আর ঋণ নিলে পরে দায়। তাহলে এখানে ঋণ দিছি তাই সম্পদ, আর নগদে দিছি নগদ সম্পদ কমে গেছে তাই নগদান ক্রেডিট সম্পদ। এরপরে দেখি আমরা 30 তারিখ কর্মচারী কামালকে বেতন প্রদান, যাবে তা বেতন হিসাব আর কি নগদান হিসাব। বেতনটা খরচ, তাহলে লিখবো বেতন হিসাব নগদান হিসাব, বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। বেতনটা হচ্ছে ব্যয় আর নগদটা কি সম্পদ, সম্পদ কমে গেলে ক্রেডিট, তাই সম্পদ নগদ। এবার আমরা গ নম্বরে আসি। অভিযোজিত লেনদেন হিসাব সমীকরণের প্রভাব ছকে প্রভাব পড়ছে তা ছক আকারে উপস্থাপন করা। যদি আমরা ছক করি তাহলে দেখি ছকে প্রথমে কিসের ঘর করব, নগদের ঘর, আসবাবপত্রের ঘর আর কি পণ্যদ্রব্য আছে, এটা একবার মূলধনের সাথে যোগ, একবার মূলধন থেকে বিয়োগ করে দিব, কারণ ব্যয় সাথে কি মূলধনের ঘর।
এবার আমরা দেখি কি কি ঘর হবে আমাদের। প্রথমে কি নগদ, আসবাবপত্র, পণ্য আছে, এটা ঘর হবে না, নগদ, আসবাবপত্র, মূলধনের ঘর। এরপরে ব্যবসার জন্য চেয়ার টেবিল আসবাবপত্রতে আসবাবপত্রের ঘর, সাথে কি নগদের ঘর। জাকিরের নিকট হতে পণ্য ক্রয়, প্রদেয় হিসাবের ঘর হবে একটা। তাহলে এখানে আমরা ঘরগুলো দেখি। নগদ, আসবাবপত্র, প্রাপ্য হিসাব কোথা থেকে আসতেছে আমরা একটু খেয়াল করি। রাব্বির নিকট পণ্য বিক্রয়, কারো নাম থাকলে অথবা কোনো প্রতিষ্ঠানের নাম থাকলে যদি নগদ উল্লেখ না থাকে তাহলে কি হবে? প্রাপ্য হিসাব। কারণ কি, কোনো প্রতিষ্ঠান অথবা কোনো ব্যক্তির কাছে বিক্রি করলে নগদ উল্লেখ না থাকলে এটাকে বাকিতে বিক্রয় ধরা হয়। বাকিতে বিক্রি করলে টাকাটা পরে পাওয়া যায়, সুতরাং এটাকে কি বলা হয়? প্রাপ্য হিসাব। আর সাথে কি বিক্রি করলে আয় হয়, মূলধনের সাথে যোগ হবে। এরপরে ঘর আমরা দেখি প্রদত্ত ঋণ, কারণ এইখানে সোমাকে আমরা ঋণ দিছি, ঋণ দিলে সেটা কি সম্পদ, ঋণ নিলে কি দায়, ঋণ দিছি সম্পদ, এই জন্যে সম্পদের ঘর আঁকাবো, অর্থাৎ প্রদত্ত ঋণ নামে সম্পদের ঘর লিখব। এরপরে দায় পাশে কি প্রদেয় হিসাব, কি মূলধন হিসাব। প্রদেয় মানে কি, এই যে আমরা বাকিতে জাকিরের নিকট হতে পণ্য ক্রয় করছি, অর্থাৎ বাকি উল্লেখ নাই, কিন্তু জাকিরের নাম থাকা মানেই বাকি। এখানে নগদ না থাকার কারণে বা নগদ শব্দ উল্লেখ না থাকার কারণে এটা কি হবে? বাকি। সুতরাং এটা কি প্রদেয় হিসাব। এবার টাকার পরিমাণ আমরা বসাবো। শুরুতে 25,000 টাকা নগদ দিব, 20,000 টাকা আসবাবপত্র, তাহলে 25,000 আর 20,000 কত হয়? 45,000। সাথে মালিক পণ্য নিচ্ছে 7,000, 45 আর 7 যোগ করলে 52,000 টাকা মূলধন। আর এই মূলধন থেকে পণ্যটা খরচ, তাই এখান থেকে আবার মাইনাস করবো, একটু ব্যতিক্রম অঙ্ক এটা আমরা খেয়াল করি। 52,000টা কীভাবে হলো, এই দুইটা যোগ করলে 45, সাথে পণ্য ছিল 7, যোগ করলে 52, 52 থেকে আবার 7 বাদ দিলে এখানে মিলে যাবে। এইভাবে একটা নিয়ম করতে হবে আমাদের। এরপর আমরা দেখি ব্যবসার জন্য চেয়ার টেবিল ক্রয়, যাবে আসবাবপত্র হিসাব ডেবিট আর কি নগদান হিসাব ক্রেডিট। সুতরাং আসবাবপত্র বৃদ্ধি পাচ্ছে, তাহলে আসবাবপত্র ঘরে বাড়াই দিব 20,000 টাকা আর নগদ থেকে মাইনাস করবো 20,000 টাকা, আর নগদে কিনছি। এরপরে দেখি যে জাকিরের নিকট হতে পণ্য ক্রয়, তাহলে খরচ হয়েছে, খরচ হলে মূলধন থেকে মাইনাস করবো, এই যে মূলধনে 7,000 টাকা মাইনাস, জাকিরের কাছ থেকে কিনছি বাকিতে, অর্থাৎ প্রদেয় হিসাব, পাওনাদার বাড়ছে, তাই প্রদেয় হিসাবের সাথে কী করবো? যোগ করবো। এরপরে আমরা 7 তারিখ রাব্বির নিকট পণ্য বিক্রয়, তাহলে রাব্বির নাম থাকার কারণে কি এটা বাকি, সুতরাং প্রাপ্য হিসাব বৃদ্ধি পাইছে, তাহলে প্রাপ্য হিসাবের সাথে যোগ, বিক্রি করলে আয় হয়, আয় মূলধনের সাথে যোগ। এরপরে সুমাকের আমরা সুমার ঋণ, সরি 12 তারিখ সুমাকে ঋণ দেওয়া হলো, তাহলে সুমার ঋণ হিসাব বা প্রদত্ত ঋণ হিসাব সম্পদ বৃদ্ধি পাইছে, যে জন্য এই প্রদত্ত ঋণ হিসাবের ঘরে লিখবো, সাথে ঋণটা নগদে দিছি, নগদ থেকে কী করবো? মাইনাস করব। রাব্বির নিকট হতে আদায় করা হলো, তাহলে রাব্বির কাছে বাকি দিয়ে বিক্রি করছিলাম, বিক্রি করার দ্বারা কী হয়েছিল? প্রাপ্য হিসাব, আর প্রাপ্য হিসাবের টাকা আদায় করতেছি, তাই এর জন্যে নগদের সাথে যোগ, প্রাপ্য হিসাব থেকে পাচ্ছি প্রাপ্য হিসাব বিয়োগ, নগদের সাথে যোগ, প্রাপ্য হিসাব থেকে বিয়োগ। এরপরে আমরা 27 তারিখ সুমার ঋণ আদায় হলো 5,000 টাকা। সুমাকে যখন ঋণ দিয়েছিলাম, সুমার ঋণ প্রদত্ত ঋণ হিসাবে যোগ হয়েছে, নগদ থেকে বাদ। এবার আদায় করতেছি, তাই নগদের সাথে যোগ আর তার থেকে মাইনাস, উল্টায় যাবে এক কথায়। যখন দিছিলাম তখন নগদ কমাই দিছি আর প্রদত্ত হিসাব ঋণ হিসাব বৃদ্ধি করছি, এবার প্রদত্ত ঋণ হিসাব কমে যাচ্ছে কারণ আদায় করতেছি, নিয়ে নিচ্ছি, আর সাথে কি নগদ বাড়তেছে, নগদের সাথে যোগ করতেছি। এরপরের তারিখ কী আছে আমাদের একটু খেয়াল করি।
কর্মচারী কালামকে বেতন দিছি, নগদে অর্থাৎ খরচ হয়েছে এক কথা, তাহলে নগদ থেকে বাদ মূলধন থেকে বাদ, নগদ থেকে বাদ মূলধন থেকে বাদ। এরপরে সর্বশেষ আমরা যোগ বিয়োগ করবো, এগুলো যেগুলো প্লাস ফিগার প্লাস, যেগুলো মাইনাস ফিগার মাইনাস। সর্বশেষ দেখা যাচ্ছে যে আমার নগদে মাইনাস ফিগার 6,000 টাকা, এটা 40,000, এটা কত 20,000, এটা 10,000, সব যোগ বিয়োগ করলে এই তিনটা যোগ, এটা মাইনাস করলে থাকে 64,000 টাকা। এগুলো 7,000 টাকা, এখানে কত 57, যোগ করলে 64 64 মিলে গেছে, অঙ্ক সমাধান সম্পূর্ণ শেষ। এবার আমরা চট্টগ্রাম বোর্ড আমরা 23 করলাম, এরপর আমরা পরে দেখি কোন বোর্ডটা আছে। আচ্ছা, এখানে আছে সিলেট বোর্ড 2023-এর আমরা প্রথম অধ্যায়ের প্রশ্নের সমাধান করব। আমরা একটু দেখি প্রথম অধ্যায়ের প্রশ্নের মধ্যে কি লিখছে। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন একটু খেয়াল করি আমরা। জনাব মামুন 2022 সালের 1 জানুয়ারি তারিখে 1 লক্ষ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করে, বাকি অন্যান্য লেনদেন হয়। বলছে ক নম্বর, আসবাবপত্র ক্রয়ে নগদ অর্থের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা একটু প্রশ্নটা ভালো করে দেখি যে বলছে কি আসবাবপত্র ক্রয়ে নগদ অর্থের পরিমাণ নির্ণয় করো। আমরা একটু খেয়াল করি যে অফিসের ব্যবহারের জন্য আসবাবপত্র ক্রয় করা হলো 30,000 টাকা, 80% ধারে, যে কোনো কিছু হয় কত পার্সেন্ট? 100%। 100%-এর মধ্যে যে 80% ধারে হয়, নগদ কত পার্সেন্ট? অবশ্যই 20%, কারণ 100% থেকে ধারে 80% বাদ দিলে থাকে 20%। সুতরাং এই 30,000 টাকার 20% করলেই নগদ অর্থের পরিমাণ বের হবে। এই যেখানে ছোট্ট করে করে দিছে আসবাবপত্র ক্রয় নগদ অর্থ, সরাসরি 30,000 আমরা 20% করলেই হবে। এরা করছে কি 30,000 থেকে লিখে 30,000কে 80% করে মাইনাস করছে। আমরা সরাসরি 30,000 গুণন কত পার্সেন্ট আমরা এভাবে লিখতে পারি, 30,000 গুণন 20%, তাহলে 3 দুগুণ 6, অর্থাৎ কত হাজার টাকা? 6,000 টাকা ওই পাশে লিখে দিব সমান সমানের পাশে। এবার শেষ। এবার খ নাম্বারটা আমরা দেখি প্রশ্ন কি চাইছে, একটু খেয়াল করি। খ নাম্বার বলছে কি যে মাস শেষে মালিকানা সত্ত্বের পরিমাণ। আমরা এর আগের ভিডিওতে লিখছি যে মালিকানা সত্ত্ব করছি, আবারও করতেছি। আচ্ছা, মালিকানা সত্ত্ব করতে হলে প্রথমে প্রারম্ভিক মূলধন বের করতে হবে। প্রারম্ভিক মূলধন 1 লক্ষ টাকা, আমরা 1 লক্ষ টাকা প্রারম্ভিক মূলধন দিলাম। এরপর যত রকম আয় হবে যোগ করব, ব্যয় হলে বিয়োগ করবো, আর উত্তোলন বিয়োগ করে দিব। এবার আমরা খরচগুলো একটু খুঁজে খুঁজে বাইর করবো। এখানে আমাদের খরচ কী কী আছে? নগদে পণ্য ক্রয়, তাহলে কী হবে? মাইনাস পণ্য ক্রয় মাইনাস যে টাকা সে টাকা। এরপরে রহিমের নিকট ধারে ক্রয়, এটাও খরচ, আমাদের রহিমের নিকট থেকে কিনছি ধারে, এটাও আমাদের জন্য খরচ, তাহলে এটাও মাইনাস। ধারে পণ্য বিক্রয়, বিক্রি করলে আয় হয়, তাই আমরা কী করবো? যোগ করে দেবো। এরপরে মালিকের ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন 4,000 টাকা, পণ্য উত্তোলন কী করবো? মাইনাস করে দেবো। মণিহারি ক্রয়, এটাও খরচ, আচ্ছা এখানে এটাও মাইনাস করব, এরা পরে করছে। আচ্ছা, এখানে একটা বিষয় খেয়াল রাখি, পণ্য উত্তোলন হলে জাবেদা হয় উত্তোলন হিসাব ডেবিট আর কি ক্রয় হিসাব ক্রেডিট। এটার দ্বারা ক্রয় খরচটা কমে যায়। যখন খরচ হয়েছিল আমরা মাইনাস করেছিলাম, এবার খরচ কমার দ্বারা খরচটাকে কী করব? যোগ করব। ব্যয় হ্রাস পাইছে তাই যোগ করছি, পণ্য উত্তোলন রেখে আর একবার উত্তোলন রেখে মাইনাস করছি। এক কথা পণ্য উত্তোলন হলে মূলধনের সাথে একবার যোগ হয় একবার বিয়োগ হয়। এর পাশাপাশি আরও একটা জাবেদা আছে, এরকম আরও একটা লেনদেন আছে যেটা বিজ্ঞাপন খরচ হলে মূলধন থেকে একবার মাইনাস একবার কি যোগ। আমরা ভালো করে খেয়াল রাখবো, বিজ্ঞাপন খরচটা মূলধনের সাথে একবার যোগ হবে, এক যোগ হয়, একবার কী হয় মাইনাস হয়। পণ্য উত্তোলন হলেও মূলধনের সাথে একবার যোগ হয়, একবার মাইনাস, অর্থাৎ মালিকানা সত্ত্ব নির্ণয় করতে গেলে টাকার পরিমাণগুলো দেখে দেখে বসা যোগ বিয়োগ করব। সর্বশেষ মনিহারি খরচ আছে বাদ দিব, দিয়ে যেটা হয় সেটা যোগ করে লাস্ট ফিগারটাই আমাদের কি সমাপনী মালিকানা সত্ত্ব বা মালিকানা সত্ত্বের পরিমাণ। এই প্রশ্নের বাকি অংশ গ নম্বর কি চাইছে যে হিসাব সমীকরণে এত এত তারিখ লেনদেনের প্রভাব দেখা, তাহলে এক তারিখে নগদ টাকার মূলধন, তাহলে আমরা ঘর করবো কি নগদ আর কি মালিক মূলধন। এরপরে কয় তারিখ আছে আমাদের এখানে খেয়াল করি 3 তারিখ, 3 তারিখে নগদে পণ্য ক্রয় করলে মূলধন থেকে মাইনাস, নগদ থেকে মাইনাস। এরপরে 3 তারিখের পরে 10 তারিখ, 10 তারিখ ধারে বিক্রি করছে, ধারে বিক্রি করলে প্রাপ্য হিসাব, সুতরাং আমরা একটা প্রাপ্য হিসাবের ঘর দিব। এরপরে 10 তারিখের পরে আমরা যাইব 30 তারিখ অফিসের জন্য আসবাবপত্র কিনছি, আসবাবপত্র কিনলে আসবাবপত্র সম্পদ বৃদ্ধি হয়েছে তার ঘর, আর ধারে কিনছি 80% তাই প্রদেয় হিসাবের ঘর। এবার টাকার পরিমাণ যদি ইউজ করি, 1 তারিখে 1 লক্ষ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করছি, তাহলে আমাদের নগদ নামক সম্পদ 1 লাখ বৃদ্ধি পাইছে, সাথে মাল মূলধন বৃদ্ধি পাইছে 1 লাখ টাকা। এরপরে কয় তারিখ আছে 3 তারিখ, আচ্ছা 3 তারিখ নগদে পণ্য ক্রয়, নগদে কিনছি, খরচ হয়েছে, খরচ হলে মূলধন থেকে মাইনাস করে দিব 20,000 টাকা, সাথে সাথে কি নগদ থেকে মাইনাস করবো কারণ নগদে হয়েছে। এরপর আমরা খেয়াল করি আমাদের 10 তারিখে কি বলছে ধারে পণ্য বিক্রি করা হলো, ধারে বিক্রি করলে প্রাপ্য হিসাব নামক সম্পদ বৃদ্ধি পায়, যেন প্রাপ্য হিসাবের সাথে যোগ, বিক্রি করলে আয় হয় মূলধনের সাথে যোগ। এরপরে 30 তারিখ অফিসের জন্য কি কিনছিলাম, আসবাবপত্র কিনছিলাম, কত টাকা 30,000 টাকা, তাহলে আসবাবপত্র নামক সম্পদ বাড়ছে 30,000, আসবাবপত্র যোগ করে দিব। এখান থেকে আমরা 60% ধারে, তাহলে 30,000 60% করে 3 8 24, অর্থাৎ 24,000 টাকা পাওনাদার অর্থাৎ প্রদেয় হিসাব বাড়ছে, তাহলে প্রদেয় হিসাবের সাথে কী করবো যোগ করব। আর বাকি 6,000 টাকা কি অবশ্যই নগদে, কারণ 80% যদি ধার হয় বাকিটা কি নগদে, 6,000 টাকা নগদ থেকে কী করব মাইনাস করে দিব। এই যে সর্বশেষ আমাদের কাজকে এখন আমরা যোগ বিয়োগ করবো লাইন বাই লাইন। এই সবগুলো যোগ বিয়োগ করলে 74,000 টাকা, এটা 80,000, এটা কত 30, এই তিনটা যোগফল কত 1,84,000, এখানে কত 24,000, 1,60,000, এগুলো যোগ বিয়োগ করলে এই দুটো যোগ করলে 1,84,000। আমাদের অঙ্কের কাজ কি শেষ। আমরা এই প্রশ্নগুলো এইভাবে করে সমাধান করতেছি কারণ কি খুব শর্টকাটে আমরা অল্প সময়ে পাচ্ছি। বাকি আমরা যদি বোর্ডে করতে যাইতাম এক একটা প্রশ্ন সমাধান করতে 15 থেকে 20 মিনিট লাগতো, আমাদের দেখতেও বিরক্ত লাগতো। আর এখানে প্রশ্নগুলো আমরা এখানে দিয়ে দিচ্ছি, বিশেষ করে যাদের কাছে প্রশ্ন নাই তারা আগে প্রশ্ন কপি করে নিতে পারে অথবা এখান থেকে দেখে সমাধান করতে পারে। তাই সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। বিশেষ করে যারা এর আগে অঙ্কগুলো করছি বা দেখছি বা পড়ছি কোথাও তাদের জন্য সহজ হবে, আর যারা নতুন তারা 2 থেকে 3 বার করে ভিডিওগুলো দেখবো, আশা করি বুঝে যাবে ইনশাল্লাহ। কেউ যদি কোথাও না বুঝি বা কিভাবে ক্লাসগুলো নিলে ভালো হয় সবাই একটু পরামর্শ সাপেক্ষেও কমেন্ট করতে পারেন। যারা পরীক্ষার্থী আছে এবারে 22-23 সেশনের অর্থাৎ 24-এর পরীক্ষার্থী তাদের জন্য শুভকামনা, বাকি এর পরবর্তীতে যারা আসবে তাদের জন্য শুভকামনা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া রাখবে, সকলের জন্য মঙ্গলজনক কিছু কামনা করতেছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকটা বিষয় না বললে না, আমাদের এই বইটা হচ্ছে শিওর সাকসেস অর্থাৎ লেকচার প্রকাশনী। বইটা খুবই ভালো, সাবলীল, সাজানো গোছানো। কেউ যদি টেস্ট পেপার কিনতে চাও আমি মনে করি ইন্টারমিডিয়েটে বিশেষ করে এই লেকচার প্রকাশনী আর পাঞ্জেরি প্রকাশনী, পাঞ্জেরি ভাষাগুলো একটু জটিল আর লেকচারের বইগুলো মোটামুটি সহজ বা ইজি ভাষায় প্রয়োগ করা আছে। আপনারা বা তোমরা সবাই লেকচার কিনলে কিনতে পারো। আমি লেকচারটা আমারও ভালো লাগে বা আমি দেখছি, আমি পাঞ্জেরিও পড়াইছি, লেকচারও পড়াইছি, বা লেকচার থেকে এই জন্য সমাধানগুলো দিচ্ছি, কারণ এটা সহজ, আমার কাছে সবই থাকে, সবই আছে। আর কথা না বাড়াই, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।